আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, পবিত্র জিলহজ মাস চলমান, আগামী শনিবার পনেরোই জুন হচ্ছে আরাফাতের দিন। প্রিয় দর্শক, এবছরে এই জিলহজ মাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মুসলমান ভাই ও বোনেরা হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মক্কাতে, সেই সমস্ত হাজি ভাইয়েরা এবং বোনেরা আরাফাতের দিন অর্থাৎ আগামী পনেরোই জুন শনিবার আরাফাতের ময়দানে তেনারা একত্রিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোনা জারি করবেন, কান্নাকাটি করবেন, তাসবিহ পড়বেন, তাহলিল পড়বেন, ইবাদতে কাটাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইবাদতের মর্যাদা এতটা দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তিনি ধুয়ে দেবেন, মাফ করে দেবেন। তারা যখন বাড়ি ফিরবে তারা মাসুম হয়ে বাড়ি ফিরবে। প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোনেরা বা আমরা হজে যেতে পারিনি, তাহলে আমরা এই শনিবারের দিনে অর্থাৎ আরাফাতের দিনে আমরা কি ইবাদত করব, কি আমল করব, যে আমল যে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন, মাসুম করে দেবেন এবং আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। কি এমন আমল করা উচিত? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মূল্যবান আমলটির কথাই বলবো, যে মূল্যবান আমলটি আপনি যদি করেন আরাফাতের দিনে অর্থাৎ আগামী পনেরোই জুন শনিবারে দিনে এবং রাতে এই পবিত্র আমলটি যদি আপনি করতে থাকেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আপনার পঞ্চাশ বছরের গুনাহসমূহকে তিনি ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটি করার বরকতে পঞ্চাশ বছরের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ এত বড় বিপদ, এত বড় ধ্বংসকারী বিপদ এই দুনিয়ার জীবনের জন্য এবং পরকালীন জীবনের জন্য, যা আমরা কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, গুনাহ মানুষকে বিপদে ফেলে দেয়, গুনাহ মানুষের উন্নতিকে রুখে দেয়, গুনাহ মানুষকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়, গুনাহ মানুষকে অস্বস্তির মধ্যে ফেলে দেয়, গুনাহ মানুষকে কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে ফেলে দেয় এবং পরকালীন জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত গুনাহগারদেরকে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগাররা, হে মুজরিমরা, তোমরা আজকে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, তোমাদের জন্য আজকে জান্নাত নয়, তোমাদের জন্য আজকে আমার রহমত নেই, আমার দয়া নেই, তোমাদের জন্য আছে জাহান্নাম। তো প্রিয় দর্শক, গুনাহ হচ্ছে এত বড় খতরনাক বিপদ আমাদের উভয় জীবনের জন্য। দর্শক, আমলটি এত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, ফলপ্রসূ, উপকারী যে এই আমলটি যদি আপনি করতে থাকেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ বছরের গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহিয়া আনহু যুনুবু খামসিনা সানাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহকে নিমেষের মধ্যে, পলকের মধ্যে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, গুনাহ ক্ষমা হয়ে যাওয়ার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে বরকত দান করবেন, রিজিককে বৃদ্ধি করে দেবেন। চতুর্দিক হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ খাস রহমত আপনার উপরে নাজিল করবেন এবং কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দান করবেন। প্রিয় দর্শক, এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে প্যার মহব্বত করে তাকে ডাকবেন, বলবেন, ইয়া আব্দি, হে আমার বান্দা, উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাতা, হে আমার বান্দা, তোমার ডান দিকে জান্নাত রয়েছে, সেই জান্নাতে তুমি প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ আমল। প্রিয় দর্শক, আগামী শনিবার পনেরোই জুন আরাফাতের দিনে এই আমলটা যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ এত বড় ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদাকে খেলাফ করেন না। পঞ্চাশ বছরের গুনাহ মাফ, আর কাল কিয়ামতের কঠিন দিনে যেদিন মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, পবিত্র কোরআন শরীফের মধ্যে এসছে যে কিয়ামতের দিনটা এতটা ভয়ঙ্কর দিন হবে যে কিয়ামতে মানুষ বলতে থাকবে, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও যুহাহা। আরে আমরা তো দুনিয়ার বুকে একটি সকাল অতিবাহিত করে আসলাম অথবা একটি সন্ধ্যা অতিবাহিত করে আসলাম। প্রিয় দর্শক, এই দুনিয়ার এই লম্বা জিন্দেগিটা তাদের কাছে একটা সকাল মনে হবে, তাদের কাছে একটা সন্ধ্যা মনে হবে, এক ঘন্টা মনে হবে। এতটা খতরনাক কিয়ামতের দিন হবে। প্রিয় দর্শক, এই কঠিন দিনে যেদিন মানুষ বুক পর্যন্ত, মাথা পর্যন্ত নিজের শরীরের ঘামের মধ্যে ডুবে থাকবে, সেদিন মহান রব্বুল আলামিন আপনাকে প্যার করে, আপনাকে মহাব্বত করে, আপনাকে ভালোবেসে বলবেন, ইয়া আবদি, হে আমার বান্দা, উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাতা, প্রবেশ করো, তোমার ডান দিকে জান্নাতটা রয়েছে, সেই জান্নাতে তুমি প্রবেশ করো, তুমি আমার পেয়ারা বান্দা, তুমি আমার পেয়ারা বান্দি, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সে যখন জান্নাতে প্রবেশ করবে, সে ডান দিকে বিরাট সাম্রাজ্য দেখবে, বাম দিকেও জান্নাতের বিরাট বড় বড় মহল দেখবে।
কিন্তু বাম দিকে যত বড় বড় মহল থাকবে তার চাইতে আরো বেশি সুন্দর চমৎকার আকর্ষণীয় বড় বড় মহল থাকবে ডান দিকে। বলুন সুবহানাল্লাহ। এমন জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে প্রবেশ করিয়ে দেবেন কেবলমাত্র এই আমলটি করার কারণে। প্রিয় দর্শক, আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই মহত্বপূর্ণ, যদি আমরা আরাফাতের দিনে করতে পারি ইনশাল্লাহ আমার আপনার জীবন সফল হয়ে যাবে, আমার আপনার জীবন কামিয়াব হয়ে যাবে, কামিয়াবি সফলতা আমাদের কদমে এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান গুরুত্বপূর্ণ আমলটা জেনে নেই। প্রিয় দর্শক, এই আমলটি পবিত্র কোরআনের একটি সূরা। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ মিয়াতা মাররাতিন, যে ব্যক্তি একশো বার পড়বে, কি পড়বে? সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে সূরা ইখলাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি একশো বার এই ছোট্ট সূরাটাকে পড়তে পারবে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহিয়া আনহু যুনুবু খামসিনা সানাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে পঞ্চাশ বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। জীবনে যত গুনাহ আছে বিরামহীনভাবে পঞ্চাশ বছর ধরে যত গুনাহ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিমেষের মধ্যে সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে আমলটা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাকে আমাদের পড়তে হবে একশতবার। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি রাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা ইখলাসকে একশো বার পড়বে রাতে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে পিয়ার মহব্বত করে ডেকে বলবে, ইয়া আব্দি উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাতা, তোমার ডান দিকে জান্নাত, তুমি প্রবেশ করো। প্রিয় দর্শক, তাহলে আরাফাতের দিনে এবং রাতে আমরা সূরাতুল ইখলাস একশতবার করে পড়ব। আপনি যদি দুশো বার পড়তে পারেন, তিনশো বার পড়তে পারেন, তাহলে চিন্তা করুন একশো বার পড়লে পঞ্চাশ বছরের গুনাহ মাফ, দুশো বার পড়লে তাহলে একশো বছরের গুনাহ মাফ হবে। আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হবে, আপনার জীবনে আপনার আমল নামাতে একটি গুনাহ পর্যন্ত থাকবে না। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা আরাফাতের দিনে এই সূরাতুল ইখলাসকে আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আরেকটি দোয়া আপনারা বেশি বেশি পড়বেন, আর সেই দোয়াটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের দিনে সর্বোত্তম দোয়া যে দোয়াটা আমার জবান থেকে উচ্চারিত হয়েছে এবং আমার পূর্বে যত নবী পয়গম্বর রসুল এসেছে সমস্ত নবী পয়গম্বরদের জবান থেকে উচ্চারিত হয়েছে, আর সেই মূল্যবান উচ্চারিত কলমা এবং দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন আর এই কালমাটাকে, এই দোয়াটাকে আপনারা বেশি বেশি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতেও সফলতা দান করবেন এবং মৃত্যুর পর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে ওয়াজিব হয়ে যাবে এটা আমার কথা নয়। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শুনলেন এক ব্যক্তি সূরাতুল ইখলাস পড়ছেন। তিরমিজি এবং নাসাই শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ, এক ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ পড়তে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াতটা শুনতে পেলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করতে পারছেন, কুল হুয়াল্লাহু আহাদ পড়লো আর আল্লাহর নবী সুখবর দিয়ে দিলেন যে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আরাফাতের দিনে সূরা ইখলাস পড়তে ভুলবেন না। ইনশাল্লাহ ইহকাল এবং পরকালের সকল কামিয়াবি, সকল ভালাই, মঙ্গল, কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আগামী শনিবার পনেরো তারিখ পনেরোই জুন আরাফাতের দিন এবং রাত, দিন এবং রাতে আমরা এই দুটি আমল বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।